Hello everyone, welcome to my new blog. তো এটা ছিল বৈশাখ মাসের পূর্ণিমার দিনকার ব্লগ, যেদিন আমাদের বাড়িতে তুলসী মন্দির প্রতিষ্ঠা হয়েছিল হচ্ছিল আর একটা খুড়তুতো দেওরের মানসিক শোধ ছিল, তারই কিছু ছবি ভিডিও ক্লিপ তোমাদের সাথে তুলে ধরলাম। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো। এখানে রান্না বান্না হচ্ছিল, সেদিন কাকিমাদের বাড়িতেই সবারকার নেমন্ত্রণ ছিল। তো এখানে লুচি ভাজা হচ্ছে, সেখানে সবাই মিলে বসে বসে একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আর ওইদিকে পুজো তো হচ্ছে কন্টিনিউ, ওখানেও কিছুক্ষণ ছিলাম, এখানেও কিছুক্ষণ ছিলাম। তো
গঙ্গপানিনম হৃদি শূলেন নির্বিঘ্নং নির্যদন্ত বিভূষিতং রক্তারক্তিকিতাঙ্গঞ্চ রক্তবিস্ফুরিতে ক্ষণম বেষ্টিতং নাগপাশেন ভূকটি ভীষণাননম সপাশো বামহস্তেন হৃতকেশঞ্চয় দুর্গায় বম ঊর্ধ্বীরবক্তঞ্চ দেব্বাসিংহং পদবস্যৈ দেব্বাস্তাং দক্ষিণং পাদং সমসিংহ পরিস্থিতং কিঞ্চি ঊর্ধ্বং তথা বামং অঙ্গুষ্ঠমৈষপুরী শত্রুক্ষয়ং করিং দেবীং দৈত্যদানব দর্পয়ಂ প্রসন্ন বদনাং দেবীং সর্বকাম ফলপ্রদম তয়মানঞ্চ তদরূপং অমরৈ সন্নি।
পুজোর মধ্যে মধ্যে আমরা একটু পুচকু গুবলুকে নিয়ে হাসি ঠাট্টা একটু মানে মজাও করছিলাম, সেটারও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওকে জিভ দেখাতে বলছি, ওকে ওকে ভেংচি কাটছিলাম আমি, এইসবই হচ্ছিল আমাদের মধ্যে। আর এদিকে পুজো চলছে।
গাদা গাদা লেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বা যৎসরে কুণ্ডলী কাক্ষং সভাজ্য অভ্যন্তর।
Selfie selfie. দে আমাকে, দে আমাকে, দে দে একটু দে, আমি ফটো তুলে দেবো, দে একটু দে, দে না। এটা কার ফোন? এটা কার ফোন? তোর। আর তুই কে? তুই ছোটু। আর ছোটু কার নাম? ছোটু। আর ছোটুর পেটটা কই? ছোটুর পেটটা। আর ছোটুর জিভটা দেখি, জিভটা। হাততালি দিয়ে দে ছোটু, হাততালি দিয়ে দে একটু। হাততালি কেমন করে দেয়? হাততালি কেমন করে দেয়? কত ব্যস্ত ফোন।
সবশেষে প্রসাদ খেয়ে আজকের ভিডিওটা কমপ্লিট করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.